আমাদের দৈনন্দিন জীবনের অন্তহীন সমস্যার মধ্যে একটি সমস্যা নিজের কিংবা পরিচিত জনের শারীরিক অসুস্থতা। কিছু কিছু অসুস্থতা আমাদেরকে ফেলে দেয় রীতিমতো দুশ্চিন্তায়। তবে সমস্যা যাই আসুক, সমাধানের পথ খুঁজে নিতে হয় আমাদেরকেই। আর সেই সমস্ত পথ জানাতেই শুরু করছি এসএ টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন DPRC অ্যাডভান্সড পেইন ট্রিটমেন্ট। সঙ্গে আছি ডাক্তার নোভা। পুরো অনুষ্ঠান জুড়ে আজ আমরা কথা বলবো শীতকালে বাত ব্যথার আধুনিক চিকিৎসা প্রসঙ্গে। সেই সাথে কথা বলবেন আপনারাও। অনুষ্ঠানে সরাসরি অংশ নিতে ফোন করতে পারেন স্ক্রলে দেখানো নম্বরে, অথবা ফেসবুকে আমাদের সাথে সংযুক্ত হতে পারেন W W W dot Facebook dot com slash D P R C advance pain treatment এই ঠিকানায়। স্টুডিওতে আজ বরাবরের মতো আমাদের মাঝে উপস্থিত আছেন বাত ব্যথা, প্যারালাইসিস ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। ডায়াল করে জেনে নিন আপনার সমস্যার সমাধান, আর ফাঁকে ফাঁকে শুনুন আমাদের আলাপচারিতা। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আসলে অসুস্থতার কোনো নির্দিষ্ট মৌসুম নেই আমরা জানি, তারপরেও দেখা যায় যে শীতকালে কিন্তু অনেক ধরনের অসুখ আমাদের বেশি হয়, পার্টিকুলারলি ব্যথা। ব্যথাটা দেখা যায় যে শীতকালে বাড়ে, এটা কেন হয়?
অবশ্যই একেবারেই উপযুক্ত সময়, উপযুক্ত সাবজেক্ট। আসলে শীত ঋতু আমাদের দেশে এখন রানিং যদি চলছে, যদিও তীব্রতা এখনও বেশি হয় নাই, তবে হবে হয়তো।
হুম হুম
তো শীত ঋতুতে আমরা যেই রুগীগুলো স্পেশালি, যেহেতু আমরা আমি বাত ব্যথাজনিত সমস্যা নিয়ে কাজ করে থাকি, এই জাতীয় রুগী দেখা যায় কতি কিছু রুগীর সংখ্যা বেড়ে যায়। মানে কিছু রুগী আছে যে বাত ব্যথা রুগীদের যে সারা বছরই তারা বিভিন্ন ব্যথা বেদনা আক্রান্ত থাকে, সমস্যা থাকে, সেটাতেই সে সমস্যাগুলো নিয়ে থাকে, হয়তো ভালো হয়ে যায় বা আপনার বা ব্যথা এখনও থাকতে পারে।
হুম হুম
কিন্তু শীতকালে বা এই ঋতুতে আসলে দেখা যায় কিছু রোগীর হয়তো আগে ব্যথা ছিল না, এখন কিন্তু নতুন করে ব্যথাটা চলে আসতে পারে।
হুম হুম
তো আমরা ডাক্তারি ভাষায় যে জিনিসগুলো দেখি, আমাদের যে রোগের কিছু কজ আছে, কজ অফ ডিজিজ, মানে একজ্যাক্ট কজ বিভিন্ন রোগের, যেমন আমরা যেমন হাঁটু ব্যথার ক্ষেত্রে অনেক সময় যেমন অস্টিওআর্থ্রাইটিস বলে থাকি, one of the most common cause.
হুম হুম hmm hmm
তারপরে হচ্ছে আপনার মেরুদণ্ডের সমস্যা যেমন পিএলআইডি, এটা হচ্ছে রোগের কারণ। তদ্রূপ কিছু আমাদের প্রিডিসপোজিং ফ্যাক্টর আছে, মানে আমাদের রোগের সাথে, যেমন প্রিডিসপোজিং ফ্যাক্টর যেটা হচ্ছে ত্বরান্বিত করে, মানে রোগটাকে আরো বাড়িয়ে তুলতে পারে, তার ভিতরে হচ্ছে এই শীত ঋতু বা আপনার কোল্ড ওয়েদার বা শীত প্রধান দেশ, তো শীত ঋতুতে দেখা যায় যে অনেক সময় বাত ব্যথা রোগীদের এই শীত ঋতু আসার সাথে সাথে তাদের ব্যথা বেড়ে যেতে পারে।
হুম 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 হুম
ইভেন কি যারা শীত ঋতু ছাড়াও যেমন কিছু দেশ আছে তাদের সারা বছরই আপনার ঠান্ডা পড়ে বেশি, মানে বেশিরভাগই সাজেস উত্তর অঞ্চলের যে সকল দেশ, সাইবেরিয়া বা ওই সকল জোনের এবং ইউরোপের একেবারে উত্তরে যে সকল দেশ আছে ওই সকল দেশে সারা বছরই দেখা যায় বছরের বেশি সময় তারা ঠান্ডা থাকে, ইভেন কি মাইনাস টেম্পারেচার থাকে তাদের।
হুম হুম
তো ওই সকল দেশে কিন্তু এক প্রকারের রোগী সারা সারা সময়ই থেকে যায় এবং অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ট্রিটমেন্ট দিলেও রোগী ভালো হয় না। এটার মূল কারণ হচ্ছে এই প্রিডিসপোজিং ফ্যাক্টর বা এই শীত ঋতু বা কোল্ড ওয়েদার। আমরা প্রত্যহ যে প্র্যাকটিস করি তার ভিতরে অন্যতম একটা রোগ আছে, সেটা বাত ব্যথা, যেমন ফাইব্রোমায়ালজিয়া, রিউমাটয়েড আর্থ্রাইটিস। আমি কি
মানে এটাতে কি ধরনের সমস্যা নিয়ে রোগীরা আসে?
হ্যাঁ অবশ্যই ফাইব্রোমা, আমি কিছু রোগের নাম বলছি, একটা একটা করে আবার আসছি।
হুম হুম
তো যেমন ফাইব্রোমায়ালজিয়া, রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অন্যান্য আর্থ্রাইটিসগুলো, অথবা যে কোনো ইনজুরি জাতীয় সমস্যা যদি ঠান্ডা লাগে বা ঠান্ডা ওয়েদারে থাকে, ইভেন কি এসি রুমে থাকে সারাক্ষণ, দেখা যায় যে ব্যথাটা আরও বেড়ে যেতে পারে স্পেসিফিক কিছু রোগের ক্ষেত্রে।
হুম হুম হুম
যেমন আপনি বলছিলেন যে ফাইব্রোমায়ালজি, এটা এমন একটা রোগ, সাধারণত এটা এক প্রকারের বাতরোগ বা আমরা এটাকে আপনার মাস্কুলোস্কেলেটাল ডিসঅর্ডার বলতে পারি, এক প্রকারের আর্থ্রাইটিস জনিত রোগ, যে রোগীর কমপ্লেইন হবে যে শরীরের দশ থেকে মোর দেন টেন পয়েন্টস, মানে শরীরের দশ জায়গার চেয়ে বেশি জায়গায় তার ব্যথা কথা সে বলবে, যে তার দুই হাঁটুতে ব্যথা, হাতের আঙ্গুলে ব্যথা বা অনেকগুলো জায়গা ব্যথার কথা সে কমপ্লেন করবে।
হুম হুম
আর এই রোগটা একটু বেশিরভাগই পুরুষদের তুলনায় মহিলাদের হয়, পুরুষদেরও হয়ে থাকে, তো রেশিওটা একটু বেশি। এবং এই এই রোগীর যে কমপ্লেন, আমরা যদি বিভিন্ন ব্লাড টেস্ট করে দেখি, ফিজিক্যাল অ্যাসেস করে দেখি, কিন্তু কোনো ব্যথা খুঁজে পাওয়া যাবে না।
আচ্ছা।
রোগী কমপ্লেন করতে থাকবে যে তার ব্যথা। এবং আরও মজার বিষয়, ব্যথায় কিন্তু বেশিরভাগ রোগীর ক্ষেত্রে দেখা যায় যে হাঁটা চলাফেরা করলে ব্যথা বেড়ে যায়, কিন্তু ফাইব্রোমায়ালজিয়া রোগীর ক্ষেত্রে হাঁটা চলাফেরা যত বেশি করবে তত ব্যথা কমে যাবে।
হুম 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 হুম
মানে রোগী কিন্তু দিনে কোনো ব্যথা অনুভব করে না, সে যখন রেস্টে যায় বা ঘুমায় তখনই তার ব্যথা বেদনার কথা আসে, এবং এই শীত ঋতুতে তার ব্যথা থাকে, মানে এই শীত যখন আসে তখনই তার ব্যথাটা বেড়ে যেতে পারে।
রাতে তার মানে ব্যথাটা বেশি হয়। হুম হুম আচ্ছা।
এই fibromyalgia, rheumatoid arthritis, this is autoimmune disorder.
হুম হুম
এই রুগীদেরও কিন্তু আপনার ঠান্ডা বাড়লে এবং আর্থ্রাইটিস রুগী, স্পেশালি রিউমাটয়েড আর্থ্রাইটিস রুগী দেখা যায় যে তাদের অবস্থা আরও খারাপ হয়ে যায়।
হুম হুম
তাদের এমনিতেই আপনার জোড়ায় ব্যথা থাকে, কোল্ড ওয়েদারের কারণে দেখা যায় যে জয়েন্টগুলো স্টিফ হয়ে যায়, আরও মোর দেন আগের চেয়ে আরও বেশি স্টিফ হয়ে যায়, রুগীর মাসেল পাওয়ার কমে আসে, হাত পা আপনার একেবারে শক্ত হয়ে যেতে পারে।
হুম হুম
তো এই রিউমাটয়েড আর্থ্রাইটিস রুগী কিন্তু শীত শীতকালে কিন্তু ব্যথা বেদনা বেড়ে যায়। ইভেন কি আপনার যারা আঘাত পেয়েছিল হয়তো অনেক অনেক কারণে শীতে দেখবেন আঘাত পেলে সেটাও কিন্তু বেড়ে যেতে পারে।
হুম হুম সেটাও কিন্তু ব্যথাটা বেড়ে যায়। আমাদের সাথে একজন দর্শক আছেন, আমরা একটু ফোনটি নিয়ে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন? আর কথা বলার সময় টেলিভিশনের ভলিউম কমিয়ে আমাদের সাথে কথা বলুন।
লাইনটি মনে হয় কেটে গিয়েছে। দর্শক, আপনি আরেকবার একটু কষ্ট করে ট্রাই করুন। আমরা কথা বলছিলাম যে বিভিন্ন ধরনের ব্যথা বেদনা যে বাড়ে শীতকালে সেই বিষয়ে, এবং আমরা কিছু ছবি দেখব এই সংক্রান্ত। কিছু ছবি দেখলে আমাদের কাছে আরো ক্লিয়ার হবে বিষয়টা।
অবশ্যই। এই এই যে ছবিটা আছে এখন, এটা আসলে হাঁটুর একটা ছবি, এটা একটা গ্রাফিক্যাল ছবি, এটা কিন্তু তৈরি করা, মানে স্কেচ করা।
হুম হুম
আর এই পাশে যে হাঁটু, এটা হাঁটুটা বোঝাই যাচ্ছে যে হাঁটুর উপরে যে বোনস ব্রাউন ইন কালার, বাদামি, এবং মাঝখানে যে নীল, এটা হচ্ছে কার্টিলেজ।
হুম হুম
এই কার্টিলেজগুলা আপনার ওই পাশের ছবিতে কিন্তু এই নীল অংশটা নাই বললেই চলে, এবং ওইখানে জোড়াটা নীলটা চলে গিয়ে যে ব্রাউন কালারটা ফুটে উঠেছে ওখানে, মানে বোঝা যায় যে নীলটা হচ্ছে কার্টিলেজ, এটা ক্ষয় হয়ে গিয়েছে বা কোনো কারণে ইরোশন হয়ে গিয়েছে, হতে হতে ওই অবস্থা হতে পারে।
হুম হুম
এটা হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস। আমরা যে আর্থ্রাইটিস রোগে যে বলছিলাম ইতিপূর্বে যে হাঁটু ব্যথার অন্যতম কারণ অস্টিওআর্থ্রাইটিস, this is osteoarthritis.
হুম হুম
এই ক্ষেত্রে কার্টিলেজ ইরোশন হতে থাকে, ইরোশন হতে হতে দেখা যায় যে এক পর্যায়ে দুই হাড়ের উপরে যে কভার থাকে এটা থাকে না। যখন কভার থাকে না, চারপাশে যে হাঁটুর ক্যাপসুল থাকে, সাইনোভিয়াল মেমব্রেন, এই ক্যাপসুল থেকে যে ফ্লুইড প্রোডাকশন হয় এটা কিন্তু বন্ধ হয় না। এক প্রকারের রুগী কিন্তু হাঁটু ফিক্সড হয়ে যেতে পারে বা অ্যানকালোসিস হয়ে যেতে পারে। এটাও হাঁটুর আরেকটা ছবি যেটা আর্থ্রাইটিস, কমন আর্থ্রাইটিস। আমরা আমি ইতিপূর্বে বলছিলাম যে রিউমাটয়েড আর্থ্রাইটিস যেমন শীত ঋতুতে বেড়ে আছে, এই রিউমাটয়েড আর্থ্রাইটিস এটা হচ্ছে অটোইমিউন ডিসঅর্ডার।
হুম হুম আর্থ্রাইটিস তো অনেক ধরনের আছে আসলে।
তো এই রিউমাটয়েড আর্থ্রাইটিসও কিন্তু আপনার শীত ঋতুতে ব্যথা বেড়ে যেতে পারে, বাট রিউমাটয়েড আর্থ্রাইটিসটা হচ্ছে একেবারে ওপাশের লাল যে ছবিটা আছে হাঁটুর, সেটা বুঝেই যায় ভিতরে রেডিশ ইন কালার, লাল হয়ে গিয়েছে, মানে ইনফ্লামেশন হতে ইনফ্লামেশনের সাইন।
হুম হুম
এবং রিউমাটয়েড আর্থ্রাইটিসে যে ভিতরে যে পানি থাকে সাইনোভিয়াল ফ্লুইড, ওটা টোটালি আপনার নষ্ট হয়ে যেতে পারে। ওখানে বিভিন্ন প্রোটিন এবং এক্সুডেট আসতে পারে, কালেকশন আসতে পারে, মানে খারাপ পানি হাঁটুতে আসতে পারে। অরিজিনাল যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে সেটা থাকে না, কার্টিলেজ ইরোশন হয়ে ক্ষয় হতে থাকে এবং ফাইব্রোসিস হয়ে যায়।
হুম হুম
এবং রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগীর হাঁটু কিন্তু বেঁকে যেতে পারে। একদিকে দেখবেন রোগী যখন দাঁড়ায় হাঁটু একটা ফুলা আর একটা বাঁকা, মানে এই এই জাতীয় ডিফর্মিটি, রোগী কিন্তু সোজা হয়ে শটান হয়ে দাঁড়াতে পারে না।
দাঁড়াতে পারে না।
এটা রিউমাটয়েড আর্থ্রাইটিসের একটা ছবি। আর এখন যে ছবিটা আছে দেখেন, এটা অস্টিওআর্থ্রাইটিস। এবং অস্টিওআর্থ্রাইটিস কিভাবে প্রগ্রেস করে, মানে প্রগ্রেস অফ ডিজিজ, রোগটা কিভাবে বাড়তে থাকে।
হুম হুম
এই পাশ থেকে দেখা যাচ্ছে লাল অংশটা খুব কম, কার্টিলেজের ভিতরে যে রেডিশ ইন কালার, মানে ক্ষয় হওয়া শুরু হয়েছে।
হুম হুম শুরু হয়েছে, এটা early stage
তারপরে exactly early stage, mid স্টেজে এসে দেখেন লালের পরিমাণটা বেশি বেড়ে গিয়েছে এবং লেট স্টেজে গিয়ে পুরো জোড়াটা হয়ে যায়।
এবং লেট স্টেজে অনেক বেশি।
মানে আর্থ্রাইটিস রোগটা কিন্তু একদিনে হয় না, প্রায় আর্থ্রাইটিস স্পেশালি অস্টিওআর্থ্রাইটিস অনেক বছর লেগে যায়, প্রায় পাঁচ ছয় দশ পনেরো বছরও লেগে যেতে পারে।
হুম হুম
মানে রোগী কিন্তু আস্তে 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 সমস্যাটা বাড়তেই থাকে। রোগী অনেক সময় একটু ব্যথার ওষুধ খেয়ে মিনিমাইজ করার চেষ্টা করে, খেলো, কিন্তু রুগী জানে না তার ভিতরে সেকেন্ডারি এই সমস্যাগুলো তৈরি হইতেছে।
হুম হুম
এক পর্যায়ে দেখা যায় যে পা নষ্ট হয়ে যেতে পারে, তার প্যারালাইসিস হয়ে যেতে পারে, ডিফর্মড হয়ে যেতে পারে, অনেক সমস্যা হয়ে যেতে পারে।
হুম হুম
তো আর্থ্রাইটিস রোগে দেখা যায় যে আপনার এই শীতকালে আরও ব্যথা বেদনা বেড়ে যেতে পারে। আর অনেক অন্যান্য কারণে তো আপনার ব্যথা এবং বাত ব্যথা হতেই পারে।
হতেই পারে। হুম, আমাদের সাথে একজন দর্শক অপেক্ষায় আছেন, আমরা ফোনটি নিয়ে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন? আর আমাদের সাথে কথা বলার সময় টেলিভিশনের ভলিউম কমিয়ে কথা বলুন।
তো সমস্যা হচ্ছে আমার হাঁটুর সমস্যা। হ্যাঁ, আমি আমার তো একটা হলো গাড়ি চালানো, তো আমার বাম হাঁটুটা প্রায় পনেরো দিন যাবত ব্যথা।
আপনার নামটা বলুন।
এটা অনেক সময় সমস্যা বিষয় হয় কি, ওই যে যখন আপনার এই আইল্যান্ডের মাঝখানে আইল্যান্ড থাকে, যে আইল্যান্ডের উপর উঠতে গেলে তখন বাম পাটা দিয়ে আর উঠতে পারি না। তারপর আর দুই নম্বর সমস্যা হচ্ছে যে যখন সিঁড়ি বাইতে যাই তখন হাঁটু বাম হাঁটুটা উঠাইতে পারি না, মানে সেই একটা মানে বাইরে উপরে উঠবো সেটা করতে পারি না। অনেক সময় টয়লেটে বসলে বসলে আর দাঁড়াইতে পারি না, ধরে ধরে মানে উঠতে হয়, ধরে ধরে নামা লাগে আর কি। তো তারপর ওষুধ খাইছি, তারপরে ডাক্তার
আপনার বয়স কত দর্শক? আপ
হাঁটুতে গ্যাপ থাকে, মাঝখানে যে জয়েন্টে গ্যাপ থাকে, গ্যাপটা নাকি মিলে গেছে। তখন ব্যথা ওষুধ খাওয়ার পর তাও এই জিনিসটা মানে ব্যথা কমছে, কিন্তু জিনিসগুলো যেটা আপনার ওষুধ ওষুধ জায়গাগুলি আমি হাঁটতে পারি না, শক্তি পাই না বাম পায়ে হাঁটুতে।
মিলে গিয়েছে। আপনার বয়স কত দর্শক?
বয়স পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আপনার হাঁটু কি ফুলে যায় পাশাপাশি?
না না, হাঁটু ফুলে না,
হাঁটু, আচ্ছা, আপনি কি করেন, পেশা কি?
আপনি একটা গাড়ি চালায় আর কি, প্রাইভেট কার গাড়ি চালাই,
এই আপনার হাঁটু কি দুটোতেই একই সমস্যা না একটাতে?
একটা বাম হাঁটু স্যার।
বাম হাঁটুতে। আচ্ছা, আমি উত্তর দিচ্ছি, ধন্যবাদ আপনাকে। ওনার সমস্যা হাঁটুতে এবং এক হাঁটুতে সমস্যা, উনি ড্রাইভার পেশায়।
হুম হুম
তো হাঁটুর যেটা উনি বলছিল যে বর্ণনা দিচ্ছিল যে হাড় মনে হয় হাঁটু দুটা লেগে গিয়েছে, যেটা আমরা ছবিতে দেখাচ্ছিলাম যে অস্টিওআর্থ্রাইটিস বা অন্যান্য আর্থ্রাইটিসে যেটা হয় যদি আর্লি ডায়াগনোসিস না হয়, রোগীর সঠিক রোগ নির্ণীত না হয়, তাহলে কিন্তু এক পর্যায়ে এই জাতীয় মানে রোগটা আরও খারাপের দিকে যেতেই পারে।
হুম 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 হুম
এক পর্যায়ে আমরা যখন এক্স
এবং তখন যেটা আপনি বলছিলেন যে ডিফর্মিটি হয়, মানে অন্যরকম হয়ে যায় শেপটা, সেটা হইতে পারে, বেঁকে যায়।
বেঁকে যেতে পারে এবং আপনার ক্লোজ হয়ে যায়।
হুম
আমি এমনও রোগী দেখেছি যে হাঁটু সাধারণত অ্যানকালোসিস খুব কম হয়, যেটা হয় আমাদের মেরুদণ্ডে অ্যানকালোসিস হয়, মেরুদণ্ড শির দ্বারা জমে যেতে পারে, কিন্তু হাঁটুর ক্ষেত্রে কম হয়।
হুম হুম
কিন্তু অনেক সময় দেখা যায় যে যদি দীর্ঘ সময় এটা সঠিক ডায়াগনোসিস না হয়, আস্তে আস্তে কার্টিলেজ ইরোশন, আর যখন হাঁটুর ভিতরে ইনফ্ল্যামেশন হয়, ইনফ্ল্যামেশন এমন একটা সাবজেক্ট, শরীরের কোথাও যদি কেটে যায় সাজেস, তার কাটা জায়গাটা কিভাবে জোড়া লাগে এই ইনফ্ল্যামেশনের মাধ্যমে।
হুম হুম
তাহলে this is a process. তদ্রূপ হাঁটুতে ইনফ্ল্যামেশন যদি নিজে নিজে হয় তাহলে কিন্তু জোড়া দুটা বা দুটো বোনস একসাথে লেগে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এবং আরেকটা ভুল যে হাঁটু ব্যথা হলেই আমরা হাঁটু আর নাড়াচাড়া করে না বা মুভমেন্ট কম করানো হয়, যার কারণে কিন্তু জমতে আরও সহায়তা হয়। যেমন অনেক সময় হাঁটু ব্যথা হলেই চেয়ারে বসে নামাজ পড়া, এই জন্য আমি বারবার না করি যে এই জাতীয় যেন কাজ না করে। তো দর্শক, আপনার যে সমস্যাটা, এটা এক প্রকার আর্থ্রাইটিস জনিত সমস্যা মনে হচ্ছে আপনার সমস্যাটা।
হুম হুম
আপনার এটা কনফার্ম ডায়াগনোসিস করতে হবে, কিছু ব্লাড টেস্ট করলে বোঝা যাবে, আর হাঁটুর এক্স রে দেখে আমরা অনেক সময় বুঝতে পারি। আর আপনার যে বয়স পঁয়ত্রিশ বছর বয়স, মনে হচ্ছে অনেক দিন ধরে সমস্যাটা আছে, এই বয়সে আর্থ্রাইটিস যেমন অস্টিওআর্থ্রাইটিস বা অন্য অন্যান্য আর্থ্রাইটিস থেকে এই সমস্যাটা হতে পারে। আপনার আগে কনফার্ম ডায়াগনোসিস করতে হবে, কারণ আর্থ্রাইটিসগুলো দেখতে বা ক্লিনিক্যালি একরকম, যে হাঁটু ব্যথা, হাঁটু নাড়াতে কষ্ট হবে, সিঁড়ি বাইতে কষ্ট হবে, কমন মানে ক্লিনিক্যাল ফিচার উপসর্গগুলো, কিন্তু এটা আমরা ডাক্তাররা রুগী দেখে আলাদা আইডেন্টিফাই করতে পারি। আপনি যদি সম্ভব হয় একজন স্পেশালিস্টের শরণাপন্ন হয়ে আপনি ডায়াগনোসিস করে ফেলেন। আর আপনি গাড়ি চালানোর ক্ষেত্রে অবশ্যই যে হাঁটুটা বেশি খারাপ সেক্ষেত্রে আপনার হাঁটুর ব্যবহার করতে হবে, একেবারে সারাক্ষণ গাড়িতে বসে থাকা ঠিক না, মুভমেন্ট করতে হবে। আর আপাতত আপনি গরম সেক দিয়ে দেখেন, হাঁটুর কিছু এক্সারসাইজ আছে যেটা ইন্টারনেটে পাওয়া যায়, বা আপনার বসে বসে পা উঠানো নামানো, হাঁটু ভাঁজ করা, মুভমেন্ট করা, এগুলো আপনি আপাতত চালিয়ে যান। কিন্তু আমার মনে হয় আপনি একজন স্পেশালিস্টের শরণাপন্ন হওয়া দরকার, আপনার এই সমস্যাটা কনফার্ম ডায়াগনোসিস করা জরুরি।
আমাদের সাথে একজন দর্শক অপেক্ষা আছেন, ওর ফোনটি নিয়ে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
ওয়ালাইকুম সালাম, আমি ঢাকা থেকে বলছি, পেয়ারা।
জি, আপনার সমস্যার কথা বলুন।
হ্যাঁ, আমার সমস্যা হচ্ছে ব্যথা, মানে বিশেষ করে মেরুদণ্ডের পুরো হাড়ে। এটা জায়গায় জায়গায় গিটটি আছে না, হাড়ের গিটগুলা ফুলে যায়, ফুলে যায়, যে জায়গায় ব্যথা হয় চতুর্দিকে ছড়ায়, ডাইন ডানায় মাঝে মাঝে, বাম ডানায় মাঝে মাঝে, এবং ব্যথা ওই যে হাতের গিরাতেও হয়, কনির গিরাতে, হাড়ের মধ্যে ব্যথা, তারপরে আবার মাঝে মাঝে পায়ের ওই যে নিচে গোড়ালিতে বা পায়ের তলায়, মানে শোয়া থেকে উঠে মানে কাইক দিতে পারি না, ব্যথা লাগে।
জি, আপনার বয়স কত দর্শক?
বয়স আমার বিয়াল্লিশ।
আপনার ডায়াবেটিস আছে?
না না, ডায়াবেটিস নেই।
আপনার ওজন উচ্চতা বলতে পারবেন?
উচ্চতা পাঁচ ফিট চার এরকম, তিন চার।
আর ওজন?
ওজন হয়েছে মানে বাষট্টি তেষট্টি এরকম থাকে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি।
আমরা এই দর্শকের প্রশ্নের উত্তর দেব একটা বিরতি থেকে ফিরে।
আচ্ছা,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন D P R C advance pain treatment. এবারে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যে, আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত DPRC অ্যাডভান্সড পেইন ট্রিটমেন্ট অনুষ্ঠানে। আজ আমরা কথা বলছি শীতকালে বাত ব্যথার আধুনিক চিকিৎসা প্রসঙ্গে। স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাত ব্যথা, প্যারালাইসিস ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান। আমরা বিরতির আগে একজন দর্শকের প্রশ্ন নিয়েছিলাম, তার উত্তরটা আমরা এবারে দেব।
অবশ্যই ওনার যে সমস্যা এটা বোঝা যাচ্ছে উনি অনেকগুলো আর্থ্রাইটিস জনিত সমস্যা ভুগছেন।
হুম হুম
যেমন ওনার জোড়ায় জোড়ায় ব্যথা, আমরা পলি আর্থ্রালজিয়া বলে থাকি, মাইগ্রেটরি আর্থ্রালজিয়া।
হুম হুম
উনি সকালে ঘুম থেকে উঠে পা ফেলতে কষ্ট হয়, সেখানে প্লান্টার ফ্যাসাইটিস হতে পারে বা ক্যালকেনিয়াল বলেছিলেন, পাতাও ব্যথা হয়।
মানে ওনার গোড়ালিতে ব্যথা বলেছিলেন, প্লাস পায়ের পাতায় ব্যথা বলেছিলেন।
এবং যে বয়স, এই বয়সে সাধারণত আর্থ্রাইটিস ডেভেলপ করে এবং সেটা অস্টিও আর্থ্রাইটিস।
হুম হুম
অস্টিও আর্থ্রাইটিস হচ্ছে সেকেন্ডারি একটা হাড় ও জোড়ার একটা রোগ।
হুম হুম
তো ওনার যে সমস্যাটা এটা বোঝাই যাচ্ছে উনি অনেকগুলো বিভিন্ন আর্থ্রাইটিস জনিত সমস্যা এবং ইনজুরি জাতীয় সমস্যায় ভুগছেন।
হুম হুম
তো এই ক্ষেত্রে ওনার আসলে অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্ট করার আগে যেটা হচ্ছে কনফার্ম করতে হবে ডায়াগনোসিসগুলো।
হুম হুম
যেমন এক এক রোগের ক্ষেত্রে কিন্তু চিকিৎসা এক এক রকম হতে পারে। যেমন ওনার পায়ের তলায় যে ব্যথাটা হয়, আমরা প্রায়ই পায়ের তলা নিয়ে কথা বলেছি, পায়ের তলায় কমন সমস্যা হচ্ছে প্লান্টার ফ্যাসাইটিস, যে পায়ে ইনজুরি জাতীয় সমস্যা হয়।
হুম হুম হুম
আমরা শহরে যারা থাকি সবাই কিন্তু অনেক সময় খালি পায়ে হাঁটি ফ্লোরে, তো এই খালি পায়ে
এবং ফ্লোর যেহেতু শক্ত জায়গা, মানে শক্ত জায়গায় হাঁটলেই এই সমস্যাটা হয়।
হার্ড সারফেস এই সমস্যাটা বেশি হতে পারে এবং অনেক সময় যদি ওভারওয়েট থাকে তাও হতে পারে।
হুম হুম
যদি মানে আপনার যে জুতা ইউজ করে জুতাতে যদি হার্ড হয় সোল, তা থেকে ইনজুরি জাতীয় সমস্যা হতে পারে।
হুম হুম
কিন্তু ওনার শুধু পায়ের তলা ব্যথা না, সারা শরীরেই ব্যথা এবং সেটা আর্থ্রাইটিস জনিত সমস্যা, এটা বোঝাই যাচ্ছে। দর্শক, আপনার এই রোগের অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্ট হচ্ছে Rehabilitation থেরাপি। Rehabilitation একটা টোটাল চিকিৎসা পদ্ধতি। এক্ষেত্রে বিভিন্ন ইলেকট্রিক মেশিনের মাধ্যমে থেরাপি দিতে হবে, বিভিন্ন থেরাপিউটিক এক্সারসাইজ করা করতে হবে। আপনার কিছু আমরা যেটা বলবো কিছু অ্যাক্টিভিটিস ডেইলি লিভিংয়ে আপনার কিছু পরিবর্তন আনা দরকার, যেমন নরম জুতা ব্যবহার করতে হবে, ওজনটা একটু কমিয়ে ফেলতে হবে। তো অনেকগুলা ব্যাপার এখানে আছে। এটা মানে আপনি শুধু কেবল ওষুধ খেয়ে গেলেই এটা সমাধান হবে না। আর অনেক সময় দেখা যায় যে ডায়াবেটিস থাকলেও ওই সমস্যা বেড়ে যেতে পারে বা ভিটামিনের সমস্যা থেকে হতে পারে, আর অথবা আর্থ্রাইটিস রোগীর ক্যালসিয়াম, ভিটামিন ডি বা অন্যান্য ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম থেকেও ব্যথা বেদনা বেড়ে যেতে পারে। তো এই ক্ষেত্রে আপনি যদি Rehabilitation একটা চিকিৎসা চিকিৎসক বা হাসপাতালে শরণাপন্ন হয়ে চিকিৎসা করতে পারেন, সমস্যাটা চলে যাবে। আর শীতকালে এখন কুসুম গরম পানিতে গোসল করবেন, মাথায় নর্মাল পানি ব্যবহার করবেন, এতে অনেকাংশেই ব্যথামুক্ত থাকতে পারবেন। কিন্তু ব্যথামুক্ত থাকার চেয়ে ব্যথা ডায়াগনোসিসটা করা খুব জরুরি। আপনি একজন স্পেশালিস্টের শরণাপন্ন হয়ে যদি আর্থ্রাইটিস জনিত সমস্যা আমি যে বলছি এটা কোন জাতীয় আর্থ্রাইটিস আইডেন্টিফাই করে যদি চিকিৎসা নেন, আশা করি সমস্যাটা আর বাড়বে না।
আমাদের সাথে ফেসবুকে একজন দর্শক সংযুক্ত হয়েছেন, আমরা ফেসবুকের প্রশ্নটি নিয়ে আসি।
সৈয়দা তাহরিমা মাহমুদ লিখেছেন, আমার আম্মুর স্পন্ডিলাইটিস আছে, ডান কাত হয়ে শুলে ডান হাতে এবং শোল্ডারে খুব পেইন, তাই শুতে প্রবলেম হয়, এখন কি করণীয়?
অবশ্যই ওনার মার যে সমস্যাটা, এটা প্রায় আমরা এই এই রুগী পেয়ে থাকি এবং এটা হচ্ছে রিসার্চ দেখা গিয়েছে যে এই রুগীগুলা, যেমন আমরা যে কমন যে সমস্যা সেটা হচ্ছে যেমন ফ্রোজেন শোল্ডার আপনার বেশি ডেভেলপ করে থাকে, বেশিরভাগই ফ্রোজেন শোল্ডার হয়ে থাকে বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বলে থাকি, অথবা উনি যে বলছিল আর্থ্রাইটিস, স্পন্ডাইলোসিস বেসিক্যালি এটা হচ্ছে আর্থ্রাইটিস।
হুম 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 হুম
যদি মেরুদণ্ডে হাড় ক্ষয় হয় তখন সেটাকে আমরা আর্থ্রাইটিস বলে থাকি।
হুম হুম
এখন কারো যদি সাজেস্ট বাম শোল্ডারে আর্থ্রাইটিস ডেভেলপ করে এবং সে যদি ওই কাত হয়ে ঘুমায় তাহলে কিন্তু সমস্যাটা আরও বেড়ে যেতে পারে।
হুম
আমরা স্পেশালি যখন কোনো ইনজুরি আর্থ্রাইটিস ডেভেলপ করে কোনো জোড়ায় বা শরীরের কোথাও, সেইটাকে যতদূর সম্ভব রেস্ট দিতে হবে। এখন যখন সে ডান বাম কাত বাম জোড়ায় আর্থ্রাইটিস বাম কাত হয়ে ঘুমালো, তাহলে ওটার উপর একটা পারসিস্টেন্ট কাজ করতে হয়, ওখানে প্রেশার পড়ে এবং সমস্যাটা বেড়ে যায়।
আচ্ছা। হুম হুম আরো বেশি এটা। হুম হুম
এই ক্ষেত্রে রুগীদের অবশ্যই তাকে রেস্ট দেওয়া দরকার, ওই অংশ যতদূর সম্ভব ওই ওই পাশে কম ঘুমানো, এটা তো করতে হবে। এটা হচ্ছে বেসিক কিছু এডুকেশন বা আমাদের বাসায় কিছু রুগীদের করতে হয়, কিন্তু পাশাপাশি তাকে এটার Rehabilitation চিকিৎসা যেতে হবে, যেটা আমরা বারবার জোর দিচ্ছি, পুনর্বাসন চিকিৎসা।
হুম হুম
ব্যথা হলেই ব্যথার ওষুধ খাওয়া, ব্যথা হলেই রোগ নির্ণয় না করে যদি যে কোনো অপচিকিৎসা নেওয়া বা ওষুধ খাওয়া বা অনেক সময় তেল মালিশ করা বা অনেকে অনেক বিভিন্ন অপথেরাপিতেও অভ্যস্ত আছে। আমি দেখেছি বাংলাদেশে প্রায় যে থেরাপি নিচ্ছে বিভিন্ন জায়গায়, যেখানে আদৌ কোনো ডাক্তার নাই, কিছু নাই, জাস্ট মেশিন দিয়ে প্র্যাকটিস করতেছে।
হুম হুম
I don't know যে তারা আসলে কি করে, কোনো অথেন্টিক কিছু নাই, এগুলা চলছে।
আচ্ছা।
তো এই এ থেকে দেখা যায় যে রুগীদের আরও শারীরিক সমস্যা হতে পারে, কারণ আপনার যদি ডায়াগনোসিস কনফার্ম না হয়, আর্থ্রাইটিস ডেভেলপ করে, হাড় ক্ষয় যদি থাকে, যদি নার্ভে কম্প্রেশন থাকে, উনি যে বাম কাত হয়ে শুতে সমস্যা হয়, এটা যদি প্রপার ডায়াগনোসিস না হয় দেখা যাবে যে সমস্যাটা বেড়েই যাবে।
হুম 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 হুম
এমন সময় আমরা অনেক রুগী দেখেছি যে একটা হাত টোটালি প্যারালাইসিস হয়ে আসছে আমাদের কাছে। রুগীর হিস্টোরি নিয়ে দেখা যায় যে দশ বছর ধরে উনি ব্যথা ভুগছিল, এক পর্যায়ে এখন আর ব্যথা নেই শরীরে বা ওই হাতে, কিন্তু হাতে
মানে সে কোনো কিছু অনুভব করতে পারে না, মানে ব্যথাটাও সে ফিল করতে পারে না, প্যারালাইজড,
এক পর্যায়ে এসে এখন দেখা যায় যে সে তার হাত কোনো কাজই করছে না এবং হাতের পাওয়ার চলে গিয়েছে, হাত অ্যাট্রোফি হয়ে গেছে, শুকিয়ে গিয়েছে, মাসেল বোঝাই যায়।
শুকিয়ে গেছে। হুম হুম
যদি দুই হাত আপনি কম্পেয়ার করবেন দেখবেন এক হাত শুকিয়ে গিয়েছে।
হুম হুম
তো এই জাতীয় কমপ্লিকেশন কিন্তু আসতে পারে। যা কিছু হোক না কেন এই জাতীয় রোগীদের অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হওয়া দরকার, কারণ ডায়াগনোসিস ফার্স্ট, যে কনফার্ম ডায়াগনোসিস যদি করা যায় তাহলে কিন্তু রুগী অনেকাংশে রোগী নিজের থেকে চিকিৎসা করতে পারবে যে তাকে কি করতে হবে রোগী জানে।
হুম হুম হুম
আমরা ডাক্তাররা শুধু রোগের ধরন শুনে বা তার যে তার পেশাগত অবস্থা বা তার এইজ অন্যান্য জিনিস কনসিডার করে কিছু ইনভেস্টিগেশন প্রয়োজন হলে আমরা করে রোগটা ডায়াগনোসিস করে দিই এবং কোন পদ্ধতিতে চিকিৎসা গেলে সেটা বেটার বেস্ট, যে আমরা আধুনিক চিকিৎসার কথা বলছি, নিরাপদ, কোনো সাইড ইফেক্ট হবে না, তো সেই চিকিৎসা আমরা বলে দিই বা আমরা করে দিই।
হুম হুম
কিন্তু রোগীকে এই রোগটা সারাতে গেলে তার নিজের থেকে অনেক কিছু তাকে জানতে হবে যে কিভাবে চললে বা রোগটার ধরন কি, রোগের ফ্যাট অফ ডিজিজ কি বা প্রগনোসিস কি, এগুলো কিন্তু রোগীকে জানতে হবে এবং আমাদেরকেও জানাতে হবে, দুপক্ষকে এই কাজটা করতে হবে।
হুম হুম জানাতে হবে। রাইট। আমাদের সাথে একজন দর্শক আছেন ফোনে, আমরা ফোনটি নিয়ে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে? হ্যালো,
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার সমস্যার নাম বলে আপনার সমস্যার কথা বলুন।
জি, আমি।